এই সামি, সামি।
ভাইয়া, যাস না একটা গেম।
আরে দাঁড়া বেটা, মোটু পাতলু চা।
যাস না।
আরে দাঁড়া।
ওই দেখ, জোলার ম্যাডামের অনো খেলতাছে, স্যারে ডাকতাছে, অনো স্যারের দ্বারা যায় না। ওই দেখ, অনো খেলে বাপটা খালি বুম বুম করে ঘুরে, আর এই জন্য জোলার ম্যাডামের নষ্ট, ছোটটা নষ্ট হইতাছে, বড়টা লাগে। মোবাইল দে, মোবাইল দে। প্রাইভেট পড়ান তুই। নাড়া আলি দুইটা, বাপ একটা ডাং ডাং করে ঘুরে জায়গা জায়গা। নাড়ার লিয়ে প্রাইভেট হইছে, স্যারে প্রাইভেট হইতাছে, স্যারে প্রাইভেট হইতাছে।
আচ্ছা, আব্বা এলে কয়ে দিমু সব। ফিডা। থাকলে।
ওইসা, ওইসা। দম আটকে যায়। বললাম, ওর মুখ দিয়ে কথা না, কি ও বাড়ি তুমি আটকে ছাড়া কিছু নাই। তাড়াতাড়ি রেডি যা। স্যার আইছে। স্যার আইছে, যা, নষ্ট হইতাছে। উঠ, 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 স্যার আইছে, তো দে। স্যার আইছে। স্যার আইছে, যা। দাঁড়া। চাইনা মাইপা লই। বড় হইছত নি একটু দাঁড়া। আচ্ছা, মাফল লাগবে না, এটা গলাত লিয়া যা। স্যার আইছে, যা। বলদ আলি। ছোটটারও লগে রাখিয়া বলদ বানাইতাছে। এই ল। এই যে বইল। এই ল। ল, স্যার আইছে, যা, ভালা কইরা পড়িস। ওই যা, ভালা কইরা পড়িস।
ওই, দরজা খোল, স্যারের লাইগা।
আমি আর মন আমনে করেন।
না, বাবা। আসসালামু আলাইকুম, স্যার।
এমনি নি সালাম দেয়? সেপ টেপ দিয়ে মুখ টুক ঘিরে লাইছে। যা, বো। পয়সা শয়তান দোনোটা এক লগে বসে। এই, তুই সেল লয়ে নয় বো। উঠ। এই বই খোল, কালকে কি পড়া দিছি? তুইও বই খোল, কালকে পড়া ছিল কি পড়ালো? এই তোর গলাত এটা কি রে? তোর গলাত ফিতা কি লিগা?
এটা আমার না, এটা ভাইয়ের, ভাইয়ের এটা দিয়া মাপে আম্মায়।
এটা দিয়া মাপে? কিল্লাই মাপে?
স্যার, এটা দিয়া আমায় আমারে মাপ দেয়, আমি বড় হইছি।
বড় হইছিস তুই?
হ, আমগো আম্মায় কইছে বড় হইছি একটু।
আচ্ছা ল, এবার ফরালো। কালকে কি ফরা ছিল ফরালো। এই, মেল। তুই ফর। তোরে যে কালকে দিছিলাম আমগো জাতীয় মাছের নাম কি, মুখস্থ হইছে নি?
হ স্যার, হইছে।
হইছে, হইছে। কত একটা কইতে গিয়ে এটা দম আটকে যাইতেছে। ক, আমগো জাতীয় মাছের নাম কি?
স্যার, আমগো জাতীয় মাছের নাম কুইল।
ভাইয়ে কি কইছে?
জাতীয় মাছের নাম গুইল? গুইল নি জাতীয় মাছের নাম? আরে কইলো নাকি জাতীয় মাছের নাম বলে গুইল। তোর মা কি তোরে গুইল নি খাবায়?
স্যার, আঙ্গা আম্মাই কইছে আঙ্গা আব্বাই বিদেশ গুইল খায়।
বেড়া, না স্যার, আমগো আব্বাই ওই বিদেশ সান্ডা খায়।
তো জাতীয় মাছের নাম গুইল হইলো কেমনে? সান্ডা হেনা হইব? তুই সান্ডা কইতি জাতীয় মাছের নাম?